ভূমিপুত্র Rajbanshi মানুষ, সবাই একটা হও। এই ভূখণ্ড কোনো নেতার নহয়, এই ভূখণ্ড কোনো মন্ত্রীর নহয়, এই ভূখণ্ড আমার বাপ ঠাকুরদার। পশ্চিমবঙ্গের সমস্ত নেতা মন্ত্রীর লাস্ট ওয়ার্নিং থাকিল। আজকে ভারতবর্ষত SIR ঘোষণা হয়েছে, পশ্চিমবঙ্গ সহ 12টা রাজ্যত ভারত সরকার SIR ঘোষণা করেছে। ভারতবর্ষের প্রত্যেকটা জনগণ, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের ভূমিপুত্র মানুষ এটা স্বাগতম এবং ওয়েলকাম জানাইছে। কিন্তু SIR ঘোষণা হওয়ার পরেই পশ্চিমবঙ্গের শাসক দলের পক্ষ থাকিয়া এই আইনটার বিরুদ্ধে কথা কবার লাগছে শাসক দলের নেতা মন্ত্রী এবং এই আইনটার বিরুদ্ধে দাঁড়াবার লাগছে। প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে আমরা এগুলা দেখিবার লাগছি। তার মানে কি পশ্চিমবঙ্গের শাসক দল কি চায় না এই পশ্চিমবঙ্গ থাকি, এই কুচবিহার থাকি, এই উত্তরবঙ্গ থাকি ভাটিয়া অনুপ্রবেশকারী মুক্ত হোক? তামরা গিলা কি চায় এই ভাটিয়া গিলা, এই অনুপ্রবেশকারী গিলা আজকে এই পশ্চিমবঙ্গ থাক, ভূমিপুত্র মানুষের সঙ্গে আজকা প্রতিনিয়ত লড়াই করুক, ভূমিপুত্র মানুষের সর্বস্ব লুটপাট করুক? পশ্চিমবঙ্গের সরকার কি চায় এটা নাকি? ক্লিয়ার করুক। আজকা ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার কার দৌলত আজকা ভারতের প্রধানমন্ত্রী হয়েছে, কার দৌলত আজকা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়া পারছে? এই ভূমিপুত্র মানুষগুলার জন্য। কোনো ভাটিয়া তোমার গিলাক জিতায় নাই। আজকা ভূমিপুত্র মানুষগুলা ভোট দিছে, সেই জন্য প্রধানমন্ত্রী কওয়া পারছে মুই আজকা প্রধানমন্ত্রী। আজকা ভূমিপুত্র মানুষগুলা আজকে ভোট দিছে, সেই জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কওয়া পারছে মুই আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ভাই, তোমাক আজকে এই ভূমিপুত্র মানুষগুলা জিতাইছে ভোট দিয়া, সেই জন্য তোমরা আজকা সিটত বসি আছেন। আর আজকে সেই মানসিগুলার কথা ভুলি যাইয়া আজকে এই আইনটার বিরুদ্ধে তোমরা গিলা দাঁড়াবার লাগছেন, এটা কিন্তু তোমরা ভাল করবার লাগেন নাই। এটা কিন্তু তোমরা ভূমিপুত্র মানুষগুলার সাথে অন্যায় করবার লাগছেন। শুনো পশ্চিমবঙ্গের শাসক দল, শুনো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের নেতা মন্ত্রীর ঘর, আজকা গর্বের সহিত কইবার লাগছেন না যে মুই অমুক নেতা, মুই অমুক মন্ত্রী, মুই অমুক দায়িত্ব আছো, তার একমাত্র কারণ হল আমার পূর্বপুরুষ। আমার পূর্বপুরুষ তোমার গিলাক জায়গা দিছে, সেই জন্য তোমরা আজকে সেই মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী পদত বসি আছেন। তোমার পূর্বপুরুষ যখন বাংলাদেশ থাকিয়া পালে পালে এই রাজ্যত আইসে, নিজের বাড়ি ঘর, মাইয়া ছাওয়া, টাকা পয়সা সর্বস্ব ছাড়িয়া নিজের হাত পাও কোনাখালি নিয়ে আসছিল। সেই সময় কান্দিতে কান্দিতে আমার বাপ ঠাকুরদা বাপ বাপ করে ডাকাইছেন যে আমাক থাকার জন্য একনা জায়গা দাও, খাওয়ার জন্য কিছু দাও। সেই সময় আমার বাপ ঠাকুরদার ঘর তোমার পূর্বপুরুষক থাকার জন্য মাটি দিছে ভাই, খাওয়ার জন্য জিনিস দিছে। আমার পূর্বপুরুষ বাপ ঠাকুরদার ঘর মনটা খুব বড় মনের মানুষ। আমরা পরের দুঃখত পরাণ ফাটে, আমার পূর্বপুরুষের পরের দুঃখত পরাণ ফাটে। সেই জন্য তোমার দুঃখটা দেখিয়া, তোমার পূর্বপুরুষের কষ্টটা দেখিয়া তোমাক এই মাটিত থাকার জন্য মাটি দিছিল। সেই জন্য আজকা তোমরা এগুলা শাসন ক্ষমতাত বসি আছেন।
আজকা তোমাক স্মরণ রাখা দরকার, যেই পূর্বপুরুষ তোমাক নিয়ে যাচ্ছে, সেই পূর্বপুরুষক আমরা এই জায়গা থাকার জন্য বাড়ি ঘর করে দিছি। কায় করে দিছে ভাই? আমার পূর্বপুরুষ করে দিছে। তোমরা কি বাংলাদেশ থেকে মাটি ধরি যাচ্ছিলেন নাকি? হ্যাঁ, টাকা পয়সা কি ধরি যাচ্ছিলেন নাকি? কিচ্ছু ধরি আসেন নাই। তোমার পূর্বপুরুষক আমার বাপ ঠাকুরদা থাকার জন্য এই জায়গা সর্বস্ব দিছে, আর আজকে সেই জন্য তোমরা শাসন ক্ষমতাত বসি আছেন। কিন্তু আমরা এতদিনও তোমাক কিচ্ছু কই নাই, এতদিনও তোমার বিরুদ্ধে আমরা সোচ্চার হই নাই। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিতে থাকিবার চাই। কিন্তু আমার শান্তিতে থাকতে থাকতে আমার সর্বস্ব তোমরা লুট করে নিছেন। আমার বাড়ি ঘর, আজকে আমার মাইয়া ছাওয়া বিপদের মুখত। আজকে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতাত কোনো ভূমিপুত্র মানুষ নাই। কেনে নাই? হ্যাঁ, এই মাটির মালিক কায়? তোমার পূর্বপুরুষ না আমার বাপ ঠাকুরদা? প্রমাণ আছে, এই রাজ্যত, এই ভূখণ্ডত মুঘল, ব্রিটিশ, পাঠান কোনোদিনে আসিয়ার পারে নাই। আর আজকে সেই ভূখণ্ডত তোমরা কেমন করে আসিলেন, সেই রাজ্যত কেমন করে আসিলেন ভাই? খোঁজ করো তো তোমার পূর্বপুরুষ। আজকে আমরা দেখাবার পারবো আমার 2002 সালের ভোটার লিস্টে আমার বাপ ঠাকুরদার নাম, কিন্তু তোমরা দেখাবার পারবেন না, কিন্তু তোমরা দেখাবার পারবেন না, কারণ তোমরা ইদানিং পালে পালে যাচ্ছেন। সেই জন্য আমাক মুখ খুলান না। আমার মুখ যদি খুলি যায়, তাহলে এই মাটি ছাড়ি তোমার পালাবার লাগিবে। আমরা যদি একতা হয়ে যাই, আমরা যদি পথত নামি, তাহলে তোমরা কিন্তু এই মাটিত থাকিবার পারবেন না। সেই জন্য ভারত সরকারের যে আইন, সেই আইনটা পালন করবার দাও, সেই আইনটা লাগু হোক এবং সেই আইন সাংবিধানিক মোতাবেক কার্যকরী হোক এবং ভূমিপুত্র মানুষগিলার সাথে ন্যায় করুক এবং ভূমিপুত্র মানুষগিলার অধিকারটা ফেরত দুক। আর যত বাংলাদেশি অবৈধ ভোটার যেগুলা বানাইছে ইদানিং, সেগুলার বিরুদ্ধে সোচ্চার হোক এবং সেই ব্যক্তিগুলা বাংলাদেশ পাঠাক, এটাই আমরা চাই। আর যদি তোমরা গিলা এই আইনের বিরুদ্ধে নাবেন পথত, তাহলে আমরা বুঝি নেব যে তোমরা তোমার পূর্বপুরুষের বীর্য থাকি গঠন নহয়। তোমার পূর্বপুরুষের রক্ত তোমার শরীরত নাই ভাই, আমরা মনে করবো। কারণ তোমার পূর্বপুরুষের রক্ত, তোমার পূর্বপুরুষের বীর্য দিয়ে তোমার যদি শরীর গঠন হইতো, তাহলে হয়তো আমার কথা তোমরা বিচার করিয়া আজকে এই আইনটার সমত জানালেন হয়, কখনোই বিরোধ করলেন না হয়। কারণ তোমার ইতিহাসটা লক্ষ্য করে দেখো, আমার বাপ ঠাকুরদা কিন্তু তোমাকে জায়গা দিছে। আর আজকে সেই ইতিহাসটা ভুলি যাইয়া কার দিক তোমরা ন্যায় বিচার করবার লাগছেন, কার দিক তোমরা দেখিবার লাগছেন? ওই বাংলাদেশি অনুপ্রবেশকারী ভাটিয়া গিলা?
আমরা কিন্তু সবকিছু বুঝি, সবকিছু জানি। যদি তোমরা এটার বিরুদ্ধে খাড়া হন, ভূমিপুত্র Rajbanshi মানুষ, Hindu, Muslim, আদিবাসী যত সম্প্রদায় আছে এই জায়গাত যেলা ভূমিপুত্র মানুষ, সবাই কিন্তু একটা হয়ে এর বিরুদ্ধে নামবে। তখন কিন্তু পালানিয়ার রাস্তা তোমরা খুঁজে পাবেন না, এটা মনত করে রাখেন। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা অশান্তি চাই না। আমরা পরের দুঃখে আমার পরাণ ফাটে, সেই জন্য আজকে তোমরা এই জায়গা সর্বস্ব ভোগ করবার লাগিছে। আজকে আমরা চাই এই জায়গাত বৈধ ভোটার থাকুক এবং অবৈধ ভোটার বাদ যাক, ভূমিপুত্র মানুষ তামার অধিকার ঘুরি পাক এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী এই ভারতবর্ষ থাকি মুক্ত হোক। ভারত সরকার এই আইনটা লাগু করেছে, ভারত সরকারের সাথত আমরা আছি, কোনো বিজেপির সাথত নাই আমরা। কারণ সরকারটা বসি আছে প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর সাংবিধানিক মোতাবেক আজকে সেই আইনটা পাশ করেছে। সেই জন্য আমরা ভারতবর্ষের প্রত্যেকটা জনগণের জন্য আজকে সুন্দর রায় ঘোষণা করেছে ভারত সরকার, সেই জন্য আমরা এটার সমর্থত আছি, এটার সাথত আছি। কিন্তু তোমরা যদি বারবার এটার বিরুদ্ধে খাড়া হন, আমরা কিন্তু হাতত চুড়ি পরি নাই ভাই। শাসন ক্ষমতা তোমার হওয়া পারে, কিন্তু এই মাটিটা আমার। Vote per seat, seat per power. আমরা ভোট দিছি সেই জন্য তোমরা শাসন ক্ষমতাত বসি আছেন, আমরা ভোট দিমু সেই জন্য তোমরা শাসন ক্ষমতা কিন্তু ছাড়ি পালাবেন। মনে রাখেন, আমার একটা ভোটে তোমার গিলার শাসন ক্ষমতা থাকি মুক্ত করে দেবো। সেই জন্য আমার এই ভূমিপুত্র মানুষের সাথে অন্যায় আর করেন না। আমরা যদি রাস্তাত নামি, পথত নামি, তে কিন্তু সরকার হয়তো থাকিবে, না হলে আমরা থাকিব। অন্তিম সিদ্ধান্তত আমরা নামি যাবো। কারণ আমরা এতদিন কিছু কই নাই, আমরা চুপচাপ দেখিয়েছি, কিন্তু এলা আমরা আর চুপচাপ থাকবো না। কারণ তোমরা প্রতিনিয়ত আজকে ভূমিপুত্র মানুষগুলার সাথে অন্যায় করবার লাগিছে। তোমরা ভুলে গেছেন সর্বস্ব, তোমরা ভুলে গেছেন তোমার ইতিহাস, পূর্বপুরুষের কেমন করে আজকে এই জায়গাত আসছে। আমরা এভিডেন্স দেখা পারবো আমার পূর্বপুরুষ এই জায়গা 14 পুরুষ অব্দি এই জায়গাত বসবাস করিয়াছে। আমরা এলাও ভোটার লিস্ট দেখা পারবো আমার বাপ ঠাকুরদা 2002 সালের ভোটার লিস্ট। হয়তো তোমার কতগুলো নেতা সেটা দেখিবারে পাইবেন, কিন্তু তামাক বাঁচিবার জন্য যদি ভূমিপুত্র মানুষগুলোর সাথে অন্যায় করেন, সেই ভূমিপুত্র মানুষ কিন্তু এটা বরদাস্ত করবে না। সে যেই নেতা হোক, যেই মন্ত্রী হোক, কারণ আমার দৌলত তোমরা নেতা মন্ত্রী হইছেন। আমরা সবকিছু সিদ্ধান্ত করবো, এই মানুষ সিদ্ধান্ত করবে যে কি হবে এই মাটিত। যদি সরকার সংবিধান, ন্যায় ধর্ম যদি মানি না চলে, সেই জায়গাত মানুষ সরকারক ঠিক করার জন্য আন্দোলনত নামবে বা পথত নামবে। ভূমিপুত্র Rajbanshi মানুষ সগাই একটা হও। এই ভূখণ্ড কোনো নেতার নহয়, এই ভূখণ্ড কোনো মন্ত্রীর নহয়, এই ভূখণ্ড আমার বাপ ঠাকুরদার। কুচবিহারের মহারাজা এবং কুচবিহারের বীর নারায়ণী সেনা দ্বিতীয় বিশ্বযুদ্ধ, প্রথম বিশ্বযুদ্ধ জয়লাভ করি ভারতবর্ষক স্বাধীন করে দিছে, সাথে গোটা বিশ্বক স্বাধীন করে দেওয়া আমার সেই পূর্বপুরুষ, সেই পূর্বপুরুষের বীর্য দ্বারা আমার শরীর গঠন, সেই পূর্বপুরুষের রক্ত আমার শরীরত বিরাজমান। সেহেতু ভাই, আমার উপর যায় অন্যায় করবে, আমার অধিকার নিয়ে যায় ছিনিমিনি খেলাবে, তার বিরুদ্ধে আমরা সবাই একটা হয়া তার উত্তম জবাব দিব। আমরা হাতত চুড়ি পরি নাই যে আমার যা কিছু করবে তাই আমরা সহ্য করে নেব। সহ্যের সীমা শেষ ভাই। আমার সমন্বয়ন, সম্প্রীতি, কালচার সমস্ত কিছু ধ্বংস করে ফেলাইছে এই সরকার। সেই জন্য এই সরকারের বিরুদ্ধে আমাক সবাই একটা হয়া এই সরকারক অন্তিম জবাব এবং অন্তিম সিদ্ধান্ত দিবার লাগবে। যদি আমরা আমার বিরুদ্ধে এমন অন্যায় করে, আমরা ভাই চুপ থাকবো না। আমরা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের সাথত হয়া অন্তিম সিদ্ধান্ত নেব। যা করণীয় এই ভূমিপুত্রের মানুষ অন্তিম সিদ্ধান্ত করবে। কোনো নেতার এই মাটি নয়, কোনো মন্ত্রীর এই মাটি নয়, এটা আমার পূর্বপুরুষের মাটি। সেই জন্যে আদিবাসী, Muslim, Rajbanshi মানুষ তোমাক আজকা ভাগ করে দিছে এই সরকার, আলাদা আলাদা টুকরো করে দিছে, আজকা তোমার সর্বস্ব ধ্বংস করেছে এই সরকার। সেই জন্যে তোমরা এগুলা সবাই সংঘবদ্ধ হও। আমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষ, তোমার বাপ ঠাকুরদা, আমার বাপ ঠাকুরদা কিন্তু একসাথে ছিল, একসাথে জীবনযাপন করেছিল। তামার মধ্যে কোনো হিংসা নিন্দা ছিল না। সমন্বয়, সম্প্রীতি, মেলবন্ধনের মাধ্যমে একে অপরের দুঃখ কষ্ট সবসময় পাশত থাকতো। আর আজকা কি করবার লাগছে এই সরকার? তোমাক ভাগ বাটোয়ারা করে দিছে, জাতি জাতি বিভেদ করে দিছে, তোমার মধ্যে হিংসা নিন্দা ছড়াবার লাগছে, সমন্বয় সম্প্রীতি সমস্ত কিছু ধ্বংস করে দিছে। সব আমরা বুঝি পাবার ধরছি। সেই জন্য আদিবাসী, সাঁওতাল, Muslim, Rajbanshi মানুষ সবাই একটা হও। আমার পূর্বপুরুষ, তোমার পূর্বপুরুষ যেমন করি একসাথে জীবন যাপন করেছিল, সেইটাই আমরা আবার নিয়ে আসবো। সেই সমন্বয় সম্প্রীতি আমরা আবার প্রতিষ্ঠা করব। সবাই প্রতিজ্ঞা নিয়া সবাই একটা হও। মহারাজা শ্রী শ্রী অনন্ত রায়ের শরণাপন্ন হও। মহারাজ আজকে সবাইকে সাথত নিয়া একটা হওয়ার লাগিছে। সেই জন্যে হিংসা নিন্দা ত্যাগ করো, দাদা দিদি ছাড়ো। Rajbanshi, Hindu, Muslim, সাঁওতাল সবাই একটা হও। কারণ আমার পূর্বপুরুষ যেমন করে জীবনযাপন করছে, সেই জীবনযাপনটা আমরা আবার ফিরিয়ে আনবো। আমরা একটা হলেই সবকিছু সম্ভব। Rajbanshi ভূমিপুত্র মানুষ সবাই একটা হও। পশ্চিমবঙ্গের যত নেতা মন্ত্রী আছে, সাবধান এবং সচেতন হয়ে যাও। আমরা আর অন্যায় বরদাস্ত করব না। পশ্চিমবঙ্গের সমস্ত নেতা মন্ত্রীর লাস্ট ওয়ার্নিং থাকিল, যদি এরপরে তোমরা অন্যায় অত্যাচার আমার উপর করেন, তাহলে শেষ খেলাটা এইদিকার ভূমিপুত্র Rajbanshi মানুষ একটে হয়া খেলাবে, তোমার খেলা শেষ করে দেবে। এই জন্য পশ্চিমবঙ্গের ভূমিপুত্র মানুষ, ভারতবর্ষের ভূমিপুত্র মানুষ, উত্তরবঙ্গ তথা কুচবিহারের ভূমিপুত্র মানুষ সবাই এই কথাটা বিচার করবেন। SIR হইলে তোমার কি ভাল হবে না খারাপ হবে? অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে, তো অবশ্যই সবার কাছে শেয়ার করে দিবেন। আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় কুচবিহারবাসীর জয় হোক, জয় মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মার জয়।